নমস্কার, AahareBihaare চ্যানেলে আমি রিমা সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের কাছে বাঙালির খুব প্রিয় একটি খাবার এবং দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি শেয়ার করব। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। রয়েছে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ, যা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া আছে। এবার মাছগুলোতে দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে পুরো মাছে এগুলো মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে খুব ভালো হয়। তেল গরম হয়ে গেছে, মাছগুলো সামান্য ভেজে তুলে নেব। আমরা জানি চিংড়ি মাছ বেশি ভাজলে তার স্বাদ থাকে না। একইভাবে সমস্ত মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার এই তেলেই দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি ভালোভাবে গলে গেছে। দিলাম একটা তেজপাতা, দুটো দারচিনি, তিনটে চিড়ে নেওয়া ছোট এলাচ। ফোড়নগুলো একটু তেলের মধ্যে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, সাথে দিলাম দুটো বড় সাইজের পেস্ট করা টমেটো। পেঁয়াজ আর টমেটো ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। অনেকটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ থেকে সামান্য একটু বেশি রসুন বাটা।
এবার পেঁয়াজ, টমেটো আর রসুন একসাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবারে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ চিনি। একসাথে সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ দুধ। দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি নারকেল দুধ দিতে চাও দিতেই পারো, আমি মালাইকারিতে প্লেন দুধই ব্যবহার করে থাকি। দুধ দেওয়ার সময় আঁচ কিন্তু একদম ঢিমে আঁচ রাখতে হবে, না হলে কড়াইতে দুধ আটকাতে পারে। আরও একটু নেড়ে নিয়ে ফুটতে দিলাম। দুধ সামান্য ফুটে উঠেছে। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। গরম জল দিয়ে আরও একটু নেড়ে নিয়ে ঝোল ফুটতে দিলাম। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিলাম চার টেবিল চামচের মতন ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম হাতের সামনে যদি না থাকে দুধের সর দিতে পারো, না হলে অল্প দুধ খুব ভালো করে জাল দিয়ে নিয়ে সেখান থেকেও একটু একটু করে দিতে পারো। ক্রিম দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে গ্রেভি ফুটতে দিলাম।
এবারে ফুটন্ত গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। গ্রেভির সাথে মাছগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এখানে গ্রেভি খুব বেশি ঘন করা যাবে না, কারণ দুধ রয়েছে, এমনি ঘন হয়ে যাবে। তাই গ্যাস বন্ধ করলাম। রান্না একেবারেই কমপ্লিট। একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ব্যাস, হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। আমার আজকের রেসিপি কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে একবার হলেও করে দেখতে পারো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাথে অনুরোধ রইল লাইক, কমেন্ট ও অনেক শেয়ার করার। পুরনো ও নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।